আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি আমাদের কিন্তু জিরো পয়েন্টের পাশে। এটা কিন্তু আপনার ফটোকপি করা হয়, এখানে কিন্তু কবির টেলিকম মোবাইল সার্ভিসিং করা হয়। তো এখানে দেখি এক ভিক্ষুক, তো এখানে কিন্তু একদম বয়স্ক, কিন্তু সে ভিক্ষে করছে। আমরা তার সাথে কথা বলবো, আপনাদের বিস্তারিত জানাবো, ঠিক আছে? তো আসলে কিন্তু অনেক বৃদ্ধ, কিন্তু তার সাথে আমরা কথা বলবো। চাচি এদিকে আসেন, আসসালামু আলাইকুম। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে ঘোরেন, এদিকে ঘোরেন। বাবার বাড়ি কোথায় বাবা? এই ভরণ সহেই। হ্যাঁ, আপনি এগুলি কি করছেন? টাকা টাকা দিয়ে কি হবে? হ্যাঁ, 50টা টাকা দেন, আমি কিছু খাবো, দিবেন? হ্যাঁ, তো সামনে চলেন, একটু সামনে চলেন, ঠিক আছে? এখানে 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 দাঁড়ান, এখানে দাঁড়ান, আর একটু পিছনে যান, একটু পিছনে যান। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু কবির টেলিকমের পাশে আমি হঠাৎ করে যাচ্ছি, তো বৃদ্ধ চাচিকে দেখে আমি কিন্তু থামলাম। কারণটা কি জানেন? তাকে আমরা কিছু সহায়তা করবো, কিন্তু তাকে তো চাচি আমাকে 50টা টাকা দেন, আমি একটু মানে এক জায়গায় যাব, মানি ব্যাগ রেখে আসছি, আমার কাছে টাকা নাই। 50 টাকা দিলে হবে? হ্যাঁ, 50 হবে না? দেখি কত হয়। এখানে হচ্ছে 20 টাকা, 30, 40, এখানে 20 টাকা, এটা ছেঁড়া। হ্যাঁ, আচ্ছা তাও সমস্যা নাই, চলবে। এই তো ধরেন 50 টাকা দিচ্ছেন, এটা কি মন থেকে দিচ্ছেন? আমি কিছু মানে যে যাবো তো মানে খাওয়ার লাগবো, গাড়ি ভাড়াও নাই, এর জন্য বললাম যে আপনি থেকে 50 টাকা নেই। হ্যাঁ, আপনি কি খুশি মনে দিচ্ছেন? হ্যাঁ, খুশি মনে দিচ্ছেন। আচ্ছা, আসলে আপনার মন পরীক্ষা করলাম ধরেন। তো আপনার বাড়ি কোথায় বললেন? ভরণ। একটু সামনে আসেন বাবা, একটু সামনে আসেন। আপনার ছেলে মেয়ে কয়টা বাবা? কয়টা? একটা ছেলে। বয়স কত? বিয়ে করাইছেন? ছেলে দেখে না?
হ্যাঁ, ঢাকা।
ঢাকায় থাকে, ছেলে দেখে না? ইস, কত কষ্টের বিষয়। আসলে প্রিয় বন্ধুরা দেখেন, সে অনেক বৃদ্ধ, তার ছেলে ঢাকাতে কিছু না কিছু করে, তার মাকে দেখে না। এটা কিন্তু খুবই কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। আমার কাছে খুবই খারাপ লেগেছে। আমি কিন্তু এসব গরিব অসহায় নিয়ে কাজ করছি। তো চাচিকে আমরা কিছু সহায়তা করব, দেখি চাচি চেনেন কি? আমি আপনার টাকা দিচ্ছেন না, খুশি মনে নিয়েছিলাম, কিন্তু ওটা আমার লাগবে না। আপনার মন পরীক্ষা করছি, আপনার মন অনেক ভালো, ঠিক আছে? আমরা আপনাকে টাকা দিব। এটা কয় টাকা দেখেন তো?
কত বলেন, জোরে বলেন, কথা বলেন।
আমি চিনি না বাবা, না,
চেনেন না? জোরে কথা বলেন।
চিনি না বাবা।
চেনেন না? এটা 50 টাকার নোট, নতুন নোট, বুঝছেন? 50 টাকা। এটা ধরেন, কত হলো? কত হয়েছে?
100।
100 টাকা, তাই না? এই টাকা পেয়ে কি আপনি খুশি? হ্যাঁ, খুশি, তাই না? তাহলে চাচি খুশি, আমরাও তো খুশি, তাই না? চাচিকে তাহলে আরো দিতে হবে, তাই না? ওখানে কত পাইলেন? হ্যাঁ, 100 পাইছেন, তাই না? এখন কত হলো? হ্যাঁ, 200। খুশি আপনি?
বাবা,
হ্যাঁ, চোখে দেখতে পারেন না, বয়স হয়ে গেছে, যে বয়স হলে তো আসলে চোখে দেখা যাবে না, এটাই বাস্তবতা, ঠিক আছে? আরো 100 দিলাম।
আল্লাহ
আচ্ছা, কত পাইলেন? হ্যাঁ, 300 পাইছেন। এই টাকা পেয়ে আপনি খুশি?
বাবা, আল্লাহ জানো।
হ্যাঁ, যাই হোক, আসলে এই চাচিকে দেখে আমার কাছে খুব খারাপ লেগেছে। তার একটা ছেলে আছে, সে ছেলে কিন্তু দেখে না, ঢাকায় থাকে। তো আসলে কিন্তু এসব গরিব অসহায়ের পাশে কিন্তু দাঁড়ানো উচিত, ঠিক আছে? সবাইকে পাশে থাকতে হবে, ঠিক আছে? তো আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দোয়া রাখবেন।
নাম কি বাবা?
আমার নাম সোহেল রানা।
আমি বাবা নামাজ পড়ে তোমার।
আচ্ছা, দোয়া রাখবেন। তো আসলে আপনি খুশি তো, তাই না? যাক, আমরাও খুশি। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমি কিন্তু এইসব গরিব অসহায় কাজ করছি। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।